সত্যজিৎ বিশ্বাস, যিনি উনি এমএলএ ছিলেন, তিনি আমাদের নদিয়া জেলা মতুয়া মহাসংঘের উপদেষ্টা ছিলেন। আজকে তার স্ত্রী আজকে রূপালী বিশ্বাস, তাকেও আমাদের পশ্চিমবঙ্গ সরকার তাকে সংসদে দাঁড়ানোর সুযোগ দিয়েছে। নিশ্চয়ই তিনি তিনি আপনাদের মতুয়াদের উন্নয়নের কথা বলতে পারবেন। তেমন আজকে আমাদের মতুয়াদের ভিতর থেকে আমাকেও আজকে প্রার্থী করেছেন। তাই আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি। আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা কেউ পার্লামেন্টে গিয়ে, কেউ বিধানসভায় গিয়ে আজকে মতুয়াদের উন্নয়নের কথা যাতে বলতে পারি। তাদের জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের বহু উন্নয়নমূলক, যেমন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের বিশ্ববিদ্যালয় করেছেন, মতুয়া পর্ষদ করেছেন এবং দুইশো কোটি টাকা সেখানে অনুদান দিতে যাচ্ছে।
দিদি, আমাদের লড়াই, সেই লড়াইয়ে আমাদের জিততে হবে এবং মানুষের কাছে পৌঁছতে হবে। আর রূপালী প্রার্থী হয়েছে, সেই প্রার্থী যেহেতু আমাদের দলের প্রার্থী, আমার একজন মহিলা প্রার্থী, সেই হিসেবে লড়াইটা আমরা দলের জন্য সবসময় লড়ে থাকি।
তার ভিতর দিয়ে আমাদের মতুয়াদের, আমরা যারা পিছিয়ে পড়া আছি তাদের উন্নয়ন সেখান থেকে সাধিত হবে। ঠাকুরের আদর্শ যে দ্বাদশ বাক্যের মধ্যে রয়েছে, পিতা মাতাকে ভক্তি শ্রদ্ধা করতে হবে এবং নারী জাতি এদের সমাজে প্রতিষ্ঠিত করে গেছেন আমার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর।
এই লড়াইটা আমাদের কাছে আরও বড় লড়াই, তার কারণ আমি মনে করি এবং আমাদের নদিয়া জেলা তৃণমূল কংগ্রেস মনে করে সত্তর খুনের বদলা নেব আমরা, সবচাইতে বেশি ভোটে রূপালীকে জিতিয়ে।
এবং নারী শিক্ষা এটা আমার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর তাদের মধ্য দিয়ে এসে গেছে।
মহিলা হয়ে কতটা পাশে দাঁড়াচ্ছেন?
মহিলা হিসেবে পাশে দাঁড়ানো তো অবশ্যই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মহিলাদের সম্মান সর্বোচ্চ জায়গা থেকে ভাবেন।
তাই আজকে আমার সমাজে মতুয়াদের মধ্যে আজকে মহিলারা অনেক সুপ্রতিষ্ঠিত।
তো এবারও সেই লোকসভা ভোটে তার প্রমাণ তিনি রেখেছেন এবং আমাদের জেলার দু দুজন মহিলা প্রার্থী হয়েছে এবং মহিলা শক্তি, নারী শক্তি যত সংঘবদ্ধ হবে, শক্তিশালী হবে, আমরা বিশ্বাস করি আমাদের দেশের থেকে যত দুর্নীতি, যত সন্ত্রাসবাদী, যারা বিচ্ছিন্নতাবাদী, তাদের শক্তি আমরা সব মহিলা নারীরা মিলেই শেষ করতে পারবো।
আমাদের ঘরের ছেলেরা আজকে লেখাপড়া শিখে আইএস আইপিএস হচ্ছে। তাই আমাদের সংগঠিতভাবে ঠাকুরের আদর্শ চিন্তাধারা সেগুলো আমাদের অনুসরণ করে চলতে হবে, ঠাকুরকে আমাদের শ্রদ্ধা জানাতে হবে। আজকে আমরা একটু আগে আলোচিত হয়েছে পিয়ার ঠাকুর, যিনি আমাদের ঠাকুরনগর স্থাপন করেছিলেন, সেই পিয়ার ঠাকুর তিনিও নবদ্বীপ লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন।
তো নারী হিসেবে নারীর পাশে দাঁড়ানো এটা তো আমাদের নৈতিক দায়িত্ব।
তিনিও এক সময় এই সরকারের তিনি মন্ত্রী ছিলেন। এবং আমরা জানি যখন উনিশশো পঞ্চাশ সালে সংবিধান তৈরি হয় ডক্টর বি আর আম্বেদকর, সেই সংবিধান তৈরির ক্ষেত্রে পিয়ার ঠাকুরের অনেক অবদান ছিল।
আর কিছু বলতে হবে? অনেক বলেছে, অনেক।
পিয়ার ঠাকুরের জন্য পিছিয়ে পড়াদের কথা সেখানে উল্লেখ হয়েছিল। তাই আজকে আমাদের মতুয়াদের ভিতর থেকে আমাদের
সে কোথায় গেল?
না, এটা ঠিক না।
আজকে সেই সুযোগ করে দিয়েছে মমতা বালা ঠাকুর। তিনি আমাদের সঙ্গাত করে তিনি সাংসদ হয়েছে, দিল্লিতে আজকে মতুয়াদের কথা বলার সুযোগ পাচ্ছেন। আজকে।